হচ্ছে X3 model, Komaki new launching model, Komaki X3। এটা হচ্ছে আপনার ABS fibre, non broken fibre, ভাঙবে না, কিন্তু আপনার একবার চার্জ দিলে এটা হচ্ছে আপনার যাবে 80 কিলোমিটার।
একবার চার্জে 80 কিলোমিটার।
হ্যাঁ, 80 কিলোমিটার যাবে। 52,999 টাকা এক্স শোরুম প্রাইসে পেয়ে যাবেন। তার হচ্ছে স্টুডেন্ট ডিসকাউন্ট আপ টু আছে, 5,000 টাকা পেয়েই যাচ্ছেন। ভিপি মডেল আছে, ভিপি, এটা টিএফটি মিটার আছে, এই মিটারে আপনি কানেক্ট করে, ব্লুটুথে কানেক্ট করে ইউটিউব চালিয়ে আপনি এখানে ভিডিও, গান সমস্ত কিছু শুনতে পারবেন, ম্যাপিং নেভিগেশনটাও পেয়ে যাবেন। এটা আপনার 67,000 টাকা প্রাইস আছে, 5% ডিসকাউন্ট আছে। এরও মোটর কন্ট্রোলার 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। কোমাকি জাপানি ব্র্যান্ডের যে কোনো গাড়ি নিন, মোটর কন্ট্রোলার 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। নেক্সট আছে Komaki XR1, XR1, Komaki XR1, এটা 29,999 টাকা এক্স শোরুম প্রাইস পড়ছে।
XR1,
আর এটা আপনার একবার চার্জ দিলে 70 কিলোমিটার প্লাস মাইলেজ পেয়ে যাবেন।
তাহলে এটাই তাহলে সেই গাড়িটা 29,999।
হ্যাঁ, 29,999 টাকা এক্স শোরুম প্রাইস, কোমাকি জাপানি ব্র্যান্ডের স্টার্টিং প্রাইস। আর এটা আপনার মাইলেজ 70 বলে থেমে থাকবে না, তারপরেও আপনার মাইলেজ পেয়ে যাবেন প্যাডেল করে।
তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। অনেকদিন পর আবারও চলে এসেছি কোথায় না দেখে নাও, Hooghly ev automobile, Komaki company, জাপানি ব্র্যান্ড। আর বন্ধুরা হিউজ স্টক আছে, সামনে পিছনে যেখানেই দেখবে হিউজ স্টক, ভিতরে প্রচুর স্টক আছে এবং দাদাদের গোডাউনে হিউজ স্টক আছে আর প্রচুর অফার চলছে। আর যারা স্টুডেন্ট তাদের ক্ষেত্রে থাকছে 5,000 টাকা ডিসকাউন্ট, এছাড়া আরো অফার তো থাকছে। তো A to Z information আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করব, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, নাহলে অনেক কিছু মিস করে যাবে। আর আমার ভিডিও দেখে যদি একটু ভালো লেগে থাকে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো বেশি কথা না বলে আমরা কথা বলে নেবো শোরুমে যিনি ম্যানেজার আছেন সে দাদার সাথে। তো দাদা অনেকদিন পর আবারও আমার চ্যানেলে ভিডিও হচ্ছে।
হ্যাঁ, অবশ্যই।
তো ফার্স্ট অফ অল যারা জানে না, যারা নতুন তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিন।
অ্যাড্রেস হচ্ছে, এটা হচ্ছে singur নতুন বাজার, ঠিক পুলিশ লাইনের বিপরীতে আছে Hooghly ev automobile, Komaki জাপানি ব্র্যান্ডের অথরাইজড ডিস্ট্রিবিউটর শোরুম। যারা হাওড়ার দিক থেকে আসবেন, হাওড়ার দিক থেকে দুভাবে আসা যায়। আর একটা হচ্ছে আরামবাগ, গোঘাট, তারকেশ্বর লোকাল, যে কোনো লোকালে চাপলে আপনি সিঙ্গুরে নামবেন। সিঙ্গুর স্টেশন থেকে আপনার 1 কিলোমিটারের মধ্যে রাস্তা, আপনি হেঁটেও আসতে পারেন, টোটো অটো করতে পারেন। আর যারা কর লাইনে আসবেন, হাওড়া বর্ধমান লোকালে কামারকুণ্ডু নেবে, ওখান থেকে টোটো অটো পেয়ে যাবেন।
দাদা অফার কি কি থাকছে?
অফার যেটা ফার্স্ট যেটা অফার, আকর্ষণীয় অফার আমাদের রয়েছে, সেটা হচ্ছে স্টুডেন্টের উপর আপ টু 5,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তার জন্য স্টুডেন্ট প্রুফ লাগবে, কারেন্ট আইডি প্রুফ লাগবে, পেয়ে যাচ্ছেন। তাছাড়া আমাদের গার্ডের উপরে আছে, স্টিল গার্ডের উপরে যেটা ডিসকাউন্ট আছে, প্লাস তার সাথে আপনার লাগেজ আছে, ফ্যান আছে, প্রেসার কুকার আছে, ইলেকট্রিক কেটলি আছে, যে কোনো একটা অপশান পেয়ে যাবেন। আর গাড়ি কিনলে গাড়ির সাথে হেলমেট একটা করে ফ্রি পাচ্ছেনই, কম্পালসারি। ঠিক আছে।
আর কেউ যদি ডিলারশিপ নিতে চায় সেক্ষেত্রে?
ডিলারশিপ নিতে চায় তারা নিতে পারেন, আমাদের 6টা থেকে স্টার্টিং আছে। পশ্চিমবাংলার যে কোনো জায়গা থেকে আমাদের কাছে ডিলারশিপ নিতে পারেন, ডিলার নিতে পারেন। আর তার জন্যে আমাদের ডিসকাউন্ট আছে ডিলারদের জন্য, সেটা আমরা ফোনের নাম্বার আছে স্ক্রিনে, সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন বা আমাদের শোরুমে যোগাযোগ করুন, পেয়ে যাবেন ডিলারশিপ।
আর দাদা ইএমআই ফেসিলিটি কি থাকছে?
ইএমআই ফেসিলিটি যেটা আছে, আমাদের বাজাজের যদি অ্যাকাউন্ট থাকে আপনাদের বা ক্রেডিট কার্ড থাকে, জিরো ডাউন পেমেন্টে আপনি হয়ে যাবেন, মানে খালি হাতে আসবেন, গাড়ি নিয়ে চলে যাবেন। আর আদারওয়াইজ যেগুলো আছে আপনার সিরামে আছে, প্লাস কোডাক আছে, আর কিছু ফাইন্যান্স আপনার যেগুলো আছে বাজাজের পেপার ফাইন্যান্স আছে, ওগুলো কিছু ডাউন পেমেন্ট লাগে, ওই 14,000 টাকা সামথিং, ধরুন 10 থেকে 14,000 টাকা মতো ডাউন পেমেন্ট লাগবে।
ঠিক আছে, চলুন সরাসরি আমরা গাড়িতে চলে যাব।
আমাদের ফার্স্ট যেটা বলি কোমাকি X1, Komaki X1-এর আমরা স্টার্টিং প্রাইস আছে 33,000 টাকা এক্স শোরুম প্রাইস আছে। মোটর কন্ট্রোলার 2 বছরের ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে। আর আমরা 5 বছরের চ্যাসিস ওয়ারেন্টি পাবেন, যেটা অন্য কোম্পানি আমরা দেয় না। মোটর কন্ট্রোলার 1 বছর দেয়, যে বাজারের যেসব চাইনিজ কোম্পানি আছে 1 বছরে দেয়। কোমাকি জাপানি কোম্পানি আমাদের মোটর কন্ট্রোলার 2 বছরের ওয়ারেন্টি থেকে স্টার্টিং আছে। লিথিয়াম ব্যাটারি হলে আপনার 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, ব্যাটারি প্লাস মোটর কন্ট্রোলার 3 বছর, চ্যাসিসে 5 ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আর আমাদের লিথিয়াম মানে লিথিয়াম আয়রন না, লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি, যেটা আপনার স্মার্ট বিএসএম অ্যাক্টিভ মোবাইল সাথে কানেক্ট করতে পারবেন, ব্লুটুথে কানেক্ট করে ব্যাটারি হেলথ চেক করতে পারবেন, চার্জ হচ্ছে কিনা, কত পার্সেন্ট চার্জ আছে, কোনো সেল ড্যামেজ আছে কিনা, সমস্তটাই মোবাইলে আপনি চেক করে নিতে পারবেন। আমাদের লিথিয়াম ফেরোফসফেট স্টার্টিং হচ্ছে আপনার 42,999 টাকা থেকে X1 মডেলের উপর, এক্স শোরুম প্রাইস। এবার X1-এর উপরে আমাদের টোটাল 6টা ভ্যারিয়েন্ট আছে। লিথিয়ামের স্টার্টিং বললাম যেটা, ওটা হচ্ছে 70 কিলোমিটার, 42,999 এক্স শোরুম প্রাইসে। আপ টু আমাদের 150, 120 থেকে 150 কিলোমিটার মাইলেজে X1-এর গাড়ি পেয়ে যাবেন, দামটা ডিফারেন্স হবে। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে X3 model, Komaki new launching model, Komaki X3। এটা হচ্ছে আপনার ABS fibre, non broken fibre, ভাঙবে না, কিন্তু আপনার একবার চার্জ দিলে এটা হচ্ছে আপনার যাবে 80 কিলোমিটার।
একবার চার্জে 80 কিলোমিটার।
হ্যাঁ, 80 কিলোমিটার যাবে, 52,999 টাকা এক্স শোরুম প্রাইসে পেয়ে যাবেন। তার তো স্টুডেন্ট ডিসকাউন্ট আপ টু আছেই, 5,000 টাকা পেয়েই যাচ্ছেন।
আর কি ব্যাটারি প্রোভাইড থাকছে?
আর এটা আপনার মোটর আছে, 3000 ওয়াটের মোটর আছে, top speed
top piece 60।
60 top speed পেয়ে যাবেন। মোটর কন্ট্রোলার ব্যাটারি 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, চার্জার পাবেন 1 বছরের, আর চ্যাসিসের উপর পাচ্ছেন 5 ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
কটা কালারে থাকছে এটা?
কালারের তিনটে কালার আছে, এখানে আছে গ্রে, আপনার ব্ল্যাক, রেডটাও পেয়ে যাবেন, গোডাউনে আছে।
চলুন নেক্সট কি দেখ?
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ভিপি মডেল আছে, ভিপি, এটা টিএফটি মিটার আছে। এই মিটারে আপনি কানেক্ট করে, ব্লুটুথে কানেক্ট করে ইউটিউব চালিয়ে আপনি এখানে ভিডিও, গান সমস্ত কিছু শুনতে পারবেন, ম্যাপিং নেভিগেশনটাও পেয়ে যাবেন। এটা আপনার 67,000 টাকা প্রাইস আছে, 5% ডিসকাউন্ট আছে। এরও মোটর কন্ট্রোলার 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। কোমাকি জাপানি ব্র্যান্ডের যে কোনো গাড়ি নিন, মোটর কন্ট্রোলার 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। লিথিয়াম ব্যাটারি হলে 3 বছরের ওয়ারেন্টি, আর চ্যাসিসে 5 ইয়ার্স ওয়ারেন্টি। আর প্রত্যেকটা গাড়ির আপনার অ্যান্টি থিফট লক, চাইল্ড lock যেটাকে বলে, রিমোট সিস্টেম পেয়ে যাবেন প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
5 ইয়ার্স,
আর চ্যাসিসে 5 ইয়ার্স ওয়ারেন্টি তো পাচ্ছেন। এরপর যেটা দেখাবো MX motor MG pro, কোমাকির একটা মাদার ব্র্যান্ড। এটাতে আপনার 99,000 টাকা এক্সশোরুম প্রাইস পড়ছে। এটা 8 ইয়ার্স ব্যাটারি ওয়ারেন্টি পেয়ে যাবেন, 8 বছরের ব্যাটারি ওয়ারেন্টি পাচ্ছেন।
8 বছর, কি বলছো দাদা, এত লং টাইম?
হ্যাঁ, জাপানি কোম্পানি, লোকাল কোনো চাইনিজ কোম্পানি না। এটা 8 বছরের ব্যাটারি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এর ডিক্কি স্পেসটাও অনেকটা বড়। একবার চার্জ দিলে আপনার 100 কিলোমিটার মাইলেজ পেয়ে যাচ্ছেন। মোটর কন্ট্রোলার 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। চার্জারে আপনার 1 ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আর 8 বছর তো ব্যাটারি ওয়ারেন্টি বলেই দিলাম। 100 প্লাস মাইলেজ পেয়ে যাবেন। এর আপনার মোবাইল চার্জিং পয়েন্ট আছে, প্লাস অ্যান্টি থিফট লক যেগুলো হয় সেগুলো সবই আছে। আর সামনে 12 ইঞ্চি হুইল আছে ডিস্ক ব্রেকের সাথে, টিউবলেস টায়ার আছে। এরপর নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে X4, XGT X4। এটা আপনার ব্লুটুথ কানেক্টিভিটি আছে। এখানে আপনার ব্লুটুথের সাথে কানেক্ট করে আপনি গান শুনতে পারবেন। এখানে মোবাইল চার্জিং করতে পারবেন, মোবাইল ফোন, প্লাস এখান থেকে আপনি মোবাইল ফোন রিসিভ করে আপনি এখানে কথা বলতে পারবেন। এটা আপনার 120 কিলোমিটার মাইলেজ পেয়ে যাচ্ছেন একবার চার্জে। আর এটা 1,15,000 দাম আছে, 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা নিজস্ব ব্যাটারি, লিথিয়াম ফেরোফসফেট, কোমাকির নিজস্ব ব্যাটারি এবং কোমাকি ব্র্যান্ডিং করা আছে। এটা লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি, আপনার ডিটাচেবল ব্যাটারি আছে। এর মাইলেজ তো বলেই দিলাম, আপনার 120 প্লাস মাইলেজ পেয়ে যাচ্ছেন।
120 প্লাস,
12 ইঞ্চি ডবল 12 ইঞ্চি হুইল আছে, ফ্রন্টে ডিস আছে। এটা যদি আপনার ভিডিও থেকে কেউ আসে 10% ডিসকাউন্ট করে দেবো, 10%।
10%। আর স্টুডেন্টদের ক্ষেত্রে তো থাকছে।
স্টুডেন্টদের ক্ষেত্রে তো 5,000 টাকা আপ টু ডিসকাউন্ট আছেই।
নেক্সট কি থাকছে?
নেক্সট আছে কোমাকি XR1, XR1, Komaki XR1।
XR1।
এটা 29,999 টাকা এক্সশোরুম প্রাইস পড়ছে। আর এটা আপনার একবার চার্জ দিলে 70 কিলোমিটার প্লাস মাইলেজ পেয়ে যাবেন।
তাহলে এটাই তাহলে সেই গাড়িটা 29,999।
হ্যাঁ, 29,999 টাকা এক্সশোরুম প্রাইস, কোমাকি জাপানি ব্র্যান্ডের স্টার্টিং প্রাইস। আর এটা আপনার মাইলেজ 70 বলে থেমে থাকবে না, তারপরেও আপনার মাইলেজ পেয়ে যাবেন, প্যাডেল করে বাড়ি চলে যেতে পারবেন।
বাহ বাহ, প্যাটেল সিস্টেম আছে,
প্যাডেল সিস্টেম আছে, প্যাডেল করে আপনি বাড়ি চলে যেতে পারবেন, মানে আনলিমিটেড মাইলেজ বলতে পারেন। এরও আপনার 1 বছরের ওয়ারেন্টি আছে গাড়িটা।
1 বছরের ওয়ারেন্টি থাকছে।
এরপর যেটা আছে কেএম মডেল আছে, কেএম এরও আমাদের কোমাকি মোটামুটি এক একটা মডেলের তিনটে চারটে করে কালার পেয়ে যাবেন। এখানে ব্লু কালারটা আছে, সামনে আছে গ্রে কালার। এটা কেএম আছে, এটা আপনার 62 ভোল্ট লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি দিয়ে আছে। এটাও ব্যাটারি 3 বছর, মোটর কন্ট্রোলার আপনার 3 বছর পেয়ে যাচ্ছেন, চ্যাসিসে 5 ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এটা 55,000 টাকা এক্স শোরুম প্রাইস করা হয়েছে। হ্যাঁ, 80 মাইলেজ পেয়ে যাবেন, টপ আপ টু 50 তো মাইলেজ, টপ স্পিড তো আছেই 50।
55,000, 80 মাইলেজ,
এরপর যেটা দেখাবো, একটা বাইক আছে, আমি এটি বাইক দেখাই, নন রেজিস্টার বাইক, MX3, Komaki জাপানি ব্র্যান্ডের MX3 model, ঠিক আছে।
MX3,
এটা 1,20,000 টাকা দাম আছে। এটাও যদি কেউ ভিডিও দেখে আসে আমি 10% ডিসকাউন্ট করে দেবো তাকে। এটা লিথিয়াম ব্যাটারি দিয়ে আছে, এটারও আপনার ব্যাটারি মোটর কন্ট্রোলার 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, চ্যাসিসে 5 ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। 1,20,000 দাম আছে, 100 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 100 প্লাস মাইলেজ।
100 প্লাস মাইলেজ,
যারা ডেলিভারি বয় আছে তাদের জন্য খুব কমফোর্টেবল গাড়ি, নন রেজিস্টার মডেল, ডেলিভারির জন্য খুব ভালো। এরপর যেটা দেখাবো, এটা ক্যাট 2.0-র হচ্ছে ইকো, ক্যাট 2.0, আমাদের আরও একটা আছে 2.0, এটা হচ্ছে 2.0 ইকো। এটা আপনার একবার চার্জ দিলে 100 কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন। আর আপনার দুদিকে, এদিকে দুটো, ওদিকে দুটো, চারটে সকার আছে।
হ্যাঁ, সব ওনার নাম্বার টাম্বার সব দিয়ে দিচ্ছি, দুটো নাম্বারই দিয়ে দিচ্ছি।
এটা পেছনে এটা খোলা সিস্টেম আছে,
সুমনদাকে একটু বলে দিন।
এটা খুলে আপনি এখানে মালপত্র ক্যারি করতে পারবেন। স্টিলের মার্কার আছে, 12 ইঞ্চি ডবল 12 ইঞ্চি হুইল আছে, হ্যাঁ ডবল ডিস আছে আবার, আর পুরো মেটাল বডি।
12 ইঞ্চি হুইল, ডবল ডিস্ক।
এরও ব্যাটারি মোটর কন্ট্রোলার 3 ইয়ার্স এর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এটার দাম করা হয়েছে আপনার 87,000 টাকা প্রাইস আছে, তার উপরে ডিসকাউন্ট আছে 5%, ঠিক আছে। এটা পুরো কমার্শিয়াল গাড়ি বলতে পারেন, যারা ব্যবসা করছেন তাদের জন্য খুবই ভালো।
ব্যবসার ক্ষেত্রে খুবই সুবিধা হয়,
হ্যাঁ, পুরো মেটাল বডি আছে, আর মোটর কন্ট্রোলার ব্যাটারি 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
3 বছর ওয়ারেন্টি থাকছে।
ব্যাটারি হচ্ছে লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি আছে। মাইলেজ তো বললাম 100 মাইলেজ পেয়ে যাচ্ছেন। হচ্ছে এমজি প্রো, কোমাকি জাপানি ব্র্যান্ডের এমজি প্রো, এরও গুড স্পেসটা আমি দেখাবো, অনেকটাই বড় গুড স্পেস পেয়ে যাচ্ছেন।
অনেকটাই,
এটা ছোট হেলমেট ধরে যাবে। আর সিটটা পুরো ফ্যামিলি বাইক বলতে, ফ্যামিলি স্কুটার বলতে পারেন, তিনজন আরামসে আরামসে বসা যাবে, লম্বা সিট আছে।
মানে তিনজন আরামসে বসে যাবে।
এখানে মোবাইল চার্জিং পয়েন্ট আছে। আর প্রত্যেকটা গাড়িতে তো রিমোট কন্ট্রোল যেটা আছে, 1 2 3 লক, চাইল্ড লক, ওগুলো সব পেয়ে যাবেন, অন অফ।
এবং সামনে স্পেসটা অনেকটাই।
হ্যাঁ, সামনে স্পেসটাও অনেকটাই বড়। এটা আপনার স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার 53,999 টাকা এক্স শোরুম প্রাইস। এর মোটর কন্ট্রোলার 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা গ্রাফাইন ব্যাটারি দিয়ে আছে। এরপর আপনার যেটা দেখাবো এই মডেলেরই আপনার লিথিয়াম ব্যাটারি স্টার্টিং হচ্ছে 69,999 টাকা এক্স শোরুম প্রাইসে স্টার্টিং আছে। এটা আপনার 70 কিলোমিটার মাইলেজ। আর আরো দুটো ভ্যারিয়েন্ট আছে, একটা 100 কিলোমিটার, একটা 120 থেকে 150 কিলোমিটার মাইলেজেরও আছে। সেটা হচ্ছে একটা আছে আপনার 69,999 টাকা, একটা 74,999 টাকা এক্স শোরুম প্রাইস। নেক্সট আছে কোমাকি এসি,
কোমাকি SE,
Komaki AC, sodium carbon phosphate battery দেওয়া আছে। এটাও ব্যাটারি 3 বছর, মোটর কন্ট্রোলার 3 বছর, চ্যাসিসে 5 ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এটা টপ স্পিড আছে আপনার 70, আমি মিটারে দেখিয়ে দেবো। আর এটা টাচ স্ক্রিন মিটার আছে, এখান থেকে মোবাইল কানেক্ট করে আপনি এখান থেকে ফোন রিসিভ করে কথা বলতে পারবেন, মিউজিক সিস্টেম চেঞ্জ করতে পারবেন, ম্যাপিং নেভিগেশনটা দেখতে পারবেন। এটা আপনার দাম আছে 85,700, 5% ডিসকাউন্ট আছে। আর এটা আপনার ডবল ডিস্ক ব্রেক আছে, 12 ইঞ্চি হুইল, 3000 ওয়াটের মোটর আছে। এই গুড স্পেসটা অনেকটাই বড় আছে।
আর টায়ার তো টিউবলেস থাকছে নাকি?
হ্যাঁ, টিউবলেস টায়ার তো আছেই। আর যেটা আগে বলেছি, আমাদের গাড়ির উপরে যে অফারগুলো আছে, গার্ড লাগালে তার উপরে ডিসকাউন্ট আছে, প্লাস তার সাথে আপনার লাগেজ আছে, স্ট্যান্ড ফ্যান আছে, প্রেসার কুকার আছে, একটা প্রেস্টিজের প্রেসার কুকার আছে, 5 ইয়ার্স ওয়ারেন্টি, 3 লিটারের। একটা এ আছে আপনার প্রেস্টিজের একটা ইলেকট্রিক কেটলি আছে, এখানে ফ্যান আছে, স্ট্যান্ড ফ্যান, এখানে লাগেজ আছে দেখতে পাচ্ছেন, একটা লাগেজ পেয়ে যাবেন। আর হেলমেট তো কম্পালসারি ফ্রি আছেই, হেলমেট কম্পালসারি ফ্রি আছে অবশ্যই, গাড়ির সাথে, প্রত্যেকটা গাড়ির সাথে হেলমেট পেয়েই যাচ্ছেন।
হেলমেট তো দিতেই হবে,
তার সাথে স্টুডেন্ট ডিসকাউন্ট আছে, আপ টু 5000 টাকা ডিসকাউন্ট আছে স্টুডেন্টদের জন্য।
সঙ্গে গার্ডের উপরে ডিসকাউন্ট।
হ্যাঁ, গাড়ির উপর তো ডিসকাউন্ট আছেই, তার সাথে তো গিফট বললাম, আর 5000 টাকার স্টুডেন্ট ডিসকাউন্ট এটা তো আছেই। আর এইসব নিতে গেলে আপনাকে আসতে হবে Hooghly ev automobile, singur নতুন বাজারে। আমাদের আরেকটা ব্রাঞ্চ আছে যেটা নর্থ 24 পরগনার দিকে আছে, আপনার হালি শহরের দিকে, ওখানে পেয়ে যাবেন। আমার সাথে যোগাযোগ করুন।
তো বন্ধুরা আমি চলে এসেছি দাদাদের গোডাউনে, আর দেখতেই পাচ্ছ এখানে হিউজ স্টক আছে। তো আরো কিছু আমরা জেনে নেবো ম্যানেজার বাবুর থেকে।
আমার যেটা হচ্ছে, যারা আমাদের যেটা মেন বক্তব্য বলার, সেটা হচ্ছে আপনার পশ্চিমবাংলার যে কোনো জায়গা থেকে আপনার ডিলার নিয়ে কাজ করতে পারেন, ঠিক আছে। আপনারা ডিলারের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অ্যাট এ টাইম 300 প্লাস স্টক সবসময় থাকে। দেখতেই পাচ্ছেন এখানে গোডাউনে হিউজ স্টক আছে, প্লাস আরও আমাদের 3-4টে গোডাউন সাইডে আছে। এটা আমি একটা গোডাউন দেখালাম, এরকম গোডাউন আরও পেয়ে যাবেন হিউজ স্টক। আপনারা 6টা দিয়ে স্টার্টিং করতে পারেন। আমাদের ডিলার যেটা যারা নিতে চান বা নতুন করে ব্যবসা শুরু করতে ইচ্ছা তাদের, তারা আমাদের সাথে যোগাযোগ করুন, তাদের জন্য ডিসকাউন্ট আছে। আর বাকিটা আপনার ফোনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বা আমাদের শোরুমে এসে যোগাযোগ করতে পারেন ডিলার নেওয়ার জন্য। 6টা থেকে স্টার্টিং করতে পারেন, দিয়ে এবার ব্যবসা আপনি যেরকম নিতে চান সেরকম বাড়াতে পারেন।
তো দাদা এবার কি দেখাচ্ছেন?
নেক্সট আছে ফ্লোরা মডেল আছে। ফ্লোরা আপনার একবার চার্জ দিলে আপনার 70 থেকে 100 কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন। ফ্লোরা মডেল 3000 ওয়াটের মোটর আছে, টপ স্পিড 65 আছে, আর 3 বছরের মোটর কন্ট্রোলার ব্যাটারি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি দিয়ে। এই ব্যাটারিটা ডিটাচেবল ব্যাটারি আছে, যারা রুমে মানে ফ্ল্যাটে থাকেন চারতলা পাঁচতলা, তারা এখান থেকে ডিটাচ করে অনায়াসে রুমে গিয়ে চার্জ করাতে পারবেন। এরও আপনার মোটর কন্ট্রোলার ব্যাটারি 3 বছর ওয়ারেন্টি পাচ্ছেন, চার্জে 5 ইয়ার্স ওয়ারেন্টি পাচ্ছেন, টপ স্পিড 65, 61,000 টাকা আপনার এক্স শোরুম প্রাইসে পেয়ে যাবেন। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে ক্যাট 2.0। ক্যাট 2.0 এটা হচ্ছে 350 KG up to load capacity আছে। তিনটে তিনটে ছটা আপনার সকার পেয়ে যাচ্ছেন দুদিকে দুদিকে, প্লাস এইগুলো আপনার এখানে আপনি ক্যারি করতে পারবেন। আর এটাকেও আপনার ফোল্ডিং করা যাবে। এর উপরে আলুর বস্তা, পেঁয়াজের বস্তা, যে কোনো ভারী জিনিস আপনি আপ টু 350 কেজি লোড এ করতে পারবেন।
আর যে কোনো ভারী জিনিস নিয়ে যায়।
প্লাস যখন দরকার হবে না এখানে আরামসে তিনজন বসে চলে যেতে পারবেন। পুরো ফুল মেটাল বডি আছে, ডবল ডিস্ক ব্রেক আছে, আপনার 12 ইঞ্চি টিউবলেস টায়ারের সাথে আছে, ডবল স্টিলের মাডগার্ড পেয়ে যাচ্ছেন, একটা বড় মিটার পেয়ে যাচ্ছেন, 50 মিটার। এটা আপনার মোটর কন্ট্রোলার ব্যাটারি 3 বছরের, এটাও লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি দিয়ে 1,12,000 টাকা প্রাইস আছে এটা।
1,12,000।
100 প্লাস মাইলেজ পেয়ে যাচ্ছেন।
আর ডিসকাউন্টও থাকছে এর উপরে।
হ্যাঁ, আর এরপরে যেগুলো আছে থ্রি হুইলার যেগুলো আছে আমাদের ক্যাট 3 দুটো আছে, ক্যাট 3.0 একটা 3 পয়েন্ট নেক্সট। 3.0 যেটা আছে ওটা আপ টু 500 কেজি ওয়েট ক্যাপাসিটি আছে, ওটা 1,22,000 টাকা এক্সশোরুম প্রাইস পড়বে। আর যেটা আপনার কন্টেনার টাইপ 3.0 নেক্সট, ওটা হচ্ছে আপনার 1,37,500 এক্সশোরুম প্রাইস পড়বে। ওগুলো অর্ডার করলে আমরা আনিয়ে দেবো। আর এরপর দেখাবো রেঞ্জার, কোমাকি রেঞ্জার ক্রুজার বাইক আছে রেঞ্জার। এটা টপ স্পিড আছে আপনার 90, 80 থেকে 90 টপ স্পিড পেয়ে যাচ্ছেন। আর এটা একবার চার্জ দিলে আপনার 200 থেকে 220 মাইলেজ পেয়ে যাবে, 200 থেকে 220 মাইলেজ পেয়ে যাবেন।
200 থেকে 220 মাইলেজ।
এটাও টপ স্পিড আপনার 90, 1,65,000 টাকা এক্সশোরুম প্রাইস আছে, তার উপরে 5% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর এটা আপনার টোটাল চলবে 220 কিলোমিটার। এটা মোটর কন্ট্রোলার ব্যাটারি 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, চ্যাসিসে 5 ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
আর কি ব্যাটারি প্রোভাইড করা হচ্ছে?
হ্যাঁ, লিথিয়াম ফেরোফসফেট, লিথিয়াম ব্যাটারি আছে, লিথিয়াম ফেরোফসফেট। আর এটা বড় টিউবলেস টায়ার আছে, ডিস্ক ব্রেকের সাথে ডবল ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছেন। আর এটা 4000 ওয়াটের মোটর পেয়ে যাচ্ছেন।
4000 ওয়াটের মোটর।
আর এটা সাউন্ড সিস্টেম আছে, পুরো হার্লে ডেভিডসনের মতো সাউন্ড দিয়ে আপনি চালাতে পারবেন। প্লাস এখানে মিউজিক সিস্টেম শুনতে পারবেন। এখানে আপনার ইউএসবি আছে, এখানে চার্জিং পোর্ট আছে, এ করতে পারবেন। আর মোবাইলে কানেক্ট করে আপনি গাড়ি চালাতে ড্রাইভ করতে করতে ওখানে ফোন রিসিভ করে কথাও বলতে পারবেন, ঠিক আছে। আর যেটা বলবো, এরপরেও আমাদের সার্ভিস সেন্টার এখানেই আছে, সার্ভিস সেন্টার। এটা হচ্ছে আমাদের ফিটিংস রুম, সার্ভিস সেন্টার ওদিকে আছে, পিছনেই আছে সার্ভিস সেন্টার। আর একটা হচ্ছে আমাদের যদি আমাদের কোম্পানি ছাড়াও আদার্স কোনো কোম্পানির যদি কারো মোটর বা কন্ট্রোলের কোনো প্রবলেম হয়, আমাদের নিজস্ব টেকনিশিয়ান আছে, সে টেকনিশিয়ান দ্বারা আমরা সলভ করে দিই, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আর আমাদের টোটাল বছরে দুটো করে, টোটাল 3 বছরে 6টা সার্ভিস ফ্রি পেয়ে যাবেন। আর আরেকটা যেটা আফটার সেল সার্ভিস, আমরা যদি কোনো গাড়ি ব্রেকডাউন হয়ে যায় সেটাও আমরা বাড়িতে টেকনিশিয়ান পাঠিয়ে আমরা সেটা সলভ করি, তার জন্য একটা চার্জেস লাগে।